কারেন্ট থাকা অবস্থায় 12 ভোল্ট অথবা সোলার লাইটটি বন্ধ থাকবে, যেই কারেন্ট চলে যাবে সাথে সাথে লাইট বা যদি ফ্যান লাগানো থাকে ফ্যানটি চলতে থাকবে। আবার যখন কারেন্ট চলে আসবে তখন লাইট বা ফ্যান যেটাই থাকুক না কেন আউটপুটে, সেটা আবার কারেন্ট আসলে বন্ধ হয়ে যাবে অটোমেটিক। তো এটা তৈরি করার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এটা তৈরি করার জন্য আমাদের 5 ভোল্ট অথবা 6 ভোল্টের relay লাগবে। relay র এই দুইটা টার্মিনাল হচ্ছে কয়েল টার্মিনাল। যখন এই কয়েলে ভোল্টেজ দেওয়া হবে না তখন এইভাবে হচ্ছে শর্ট থাকবে। যখন এইটা আর এইটাতে যখন আমাদের ভোল্টেজ দেওয়া হবে তখন এইটা এভাবে লাইন থাকবে, এভাবে চেঞ্জ হয়ে গিয়ে আমাদের নর্মালি ওপেন টার্মিনালে এভাবে করে লেগে যাবে, এইভাবে থাকবে। দেখেন এই যে এভাবে থাকবে, এভাবে হোল্ড হয়ে যাবে। তো এই relay যেহেতু এটা হচ্ছে 6 ভোল্টের relay, যখন এটাতে 6 ভোল্ট দেওয়া হবে তখন কিন্তু এভাবে লাইনটি এইভাবে শর্ট হয়ে যাবে। নর্মালি ওপেন টার্মিনাল তখন হচ্ছে ক্লোজ হয়ে যাবে, আর যেটা হচ্ছে নর্মালি ক্লোজ টার্মিনাল সেটি ওপেন হয়ে যাবে। তো যদি কিছু না বোঝেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝে যাবেন, এত কিছু না বুঝলেও চলবে। তো আমাদের একটি সুইচ প্রয়োজন হবে আর মোবাইল ফোনের একটি চার্জার প্রয়োজন হবে। তো এই সুইচ দিয়ে আজকে আমরা কাজ করব। আর আমরা আজকে হচ্ছে 12 ভোল্ট সিস্টেম করবো, এর জন্য আমি হচ্ছে 12 ভোল্টের লাইট নিয়েছি। আপনারা চাইলে এখানে ফ্যানও ব্যবহার করতে পারেন। তো মোবাইল ফোনের যে চার্জার রয়েছে এটাতে যেহেতু আমরা আউটপুটে 5 ভোল্ট পাবো, আর 5 ভোল্ট আর 6 ভোল্ট একই, আপনারা 5 ভোল্ট অথবা 6 ভোল্টের relay নিলেই হবে। তো দেখেন এই relay র যে কয়েলের যে দুটো টার্মিনাল রয়েছে সেই দুটো টার্মিনালের সাথে আমি যে চার্জার টার্মিনালটি লাগিয়ে দিলাম, আর relay র মাঝের পিন অর্থাৎ কমন টার্মিনালে আমি হচ্ছে সুইচ লাগিয়ে নিলাম হচ্ছে দেখেন এইভাবে। তারপর সুইচের সাথে যেহেতু আমাদের আউটপুট দিতে হবে, সুইচ থেকে কিন্তু আমাদের পজিটিভ আউটপুট হবে। আর ভিডিওটি একদম সিম্পল জিনিস, কঠিন মনে করবেন না, আপনারা 5 মিনিটের মধ্যেই তৈরি করতে পারবেন। তো এইভাবে দেওয়ার পর এখানে থাকলো হচ্ছে নেগেটিভ টার্মিনাল, আর হচ্ছে আমাদের ব্যাটারির যে নেগেটিভ টার্মিনাল থাকবে, ব্যাটারির নেগেটিভ এবং আউটপুটের নেগেটিভ বা লাইটের নেগেটিভ আমরা এক অ্যাডজাস্ট করে দিলাম। ব্যাটারি এবং লাইটের নেগেটিভ এক করে দিবেন। আর আমাদের ব্যাটারির যে পজিটিভ যে তারটা রয়েছে, এই পজিটিভ তারটা নিয়ে গিয়ে relay র যে নর্মালি ক্লোজ যে টার্মিনাল রয়েছে, অর্থাৎ আমি দেখাচ্ছি সোল্ডারিং করে, অর্থাৎ এই জায়গাতে আমাদের হচ্ছে এটা সোল্ডারিং করে দিতে হবে। আর ভিডিওটি একদম সিম্পলভাবে তৈরি করেছি, আপনারা যে কেউ দেখলেই বাসায় বসেই কিন্তু এটি তৈরি করতে পারবেন। আর ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিন। তো দেখুন আমি সুইচটা দিয়ে দিলাম, এখন কিন্তু কারেন্ট নেই, কেননা আমাদের যে চার্জার রয়েছে এটা কিন্তু লাগানো নেই। আর এই পদ্ধতিতে কিন্তু ব্যাটারি কিন্তু চার্জ হবে না, জাস্ট অটোমেটিক আপনাকে অটো কাট করে দিবে। তো দেখেন আমি চার্জারটা কারেন্টে লাগালাম, অর্থাৎ এই যে সার্কিটটা কিন্তু বুঝতে পেরেছে যে বর্তমানে কিন্তু কারেন্ট নেই। তো এখন আমি যখন লাগিয়ে নিলাম তখন কিন্তু এখন এটা বুঝতে পেরেছি এখন কারেন্ট আছে, যার কারণে এটা বন্ধ আছে। যেই আমি চার্জার খুলে ফেললাম, অর্থাৎ এই সার্কিটটা বুঝতে পেরেছি এখন কারেন্ট চলে গেছে, যার কারণে আমাদের আউটপুটের যে মানে বাতিটা রয়েছে সেই বাতি কিন্তু জ্বলছে। আবার যখন আমি চার্জারটি লাগিয়ে দিব, এই সার্কিট বুঝতে পারবে যে কারেন্ট এসেছে, যার কারণে আমাদের লাইটটি কিন্তু অফ হয়ে যাবে। আর এই পদ্ধতিতে কিন্তু মোবাইল ফোনের যে চার্জার রয়েছে এটা জাস্ট হচ্ছে সেন্সরের জন্য, মানে এটা জাস্ট বোঝার জন্য যে relay টি এই চার্জারের কারণে চালু এবং বন্ধ হবে, জাস্ট এটা বুঝবে যে কারেন্ট আছে কি না নাই। আর আপনারা যদি ব্যাটারি চার্জ করতেছেন 12 ভোল্ট ব্যাটারি, সেক্ষেত্রে আপনাদের আলাদা চার্জার ব্যবহার করতে হবে। আর যাদের বাড়িতে সোলার আছে তাহলে তো সোলার থেকে ব্যাটারিটি চার্জ হবে। তারপরেও যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।